বারমুডা ট্রায়াঙ্গেলে কত জাহাজ এবং বিমান নিখোঁজ হয়েছে তা অনুমান করা কঠিন। যদিও অনেকগুলি ঘটনার কারণ হিসেবে আবহাওয়ার বৈরী অবস্থা, প্রযুক্তিগত সমস্যা কিংবা মানসিক ভুলকে দায়ী করা হয়। কিছু ঘটনা আজও রহস্যে ঘেরা। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের এক অসাধারণ গল্প হল SS Cotopaxi. 1925 সালে চার্লস্টন, ক্যারোলিনা থেকে হাভানার পথে যাত্রা শুরু করে এই বিশেষ জাহাজটি, কিন্তু কিউবাতে আর পৌঁছাতে পারেনি। একবার ভেবে দেখুন, এত বড় একটি জাহাজ কেমন করে হঠাৎ হারিয়ে যায়। এ যেন সমুদ্রের অজানা রহস্যের মধ্যে মিশে যাওয়ার মতো। বহু বছর পরে 1980 এর দশকে সেন্ট আগাস্টিন উপকূলের প্রায় 80 মাইল দূরে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়। অনেকেই মনে করেছিলেন এটি SS Cotopaxi এর অবশেষ, কিন্তু বিশেষজ্ঞরা নিশ্চিত হতে পারেননি যে এটি কিসের ধ্বংসাবশেষ। তাই একে বেয়ার রেক নামে অভিহিত করা হয়। অবশেষে মেরিন বায়োলজিস্টদের পরিশ্রমের ফলে প্রায় এক শতাব্দী পর জানুয়ারির 2020 এ এটি নিশ্চিত হয় যে ধ্বংসাবশেষটি ছিল নিখোঁজ জাহাজ SS Cotopaxi এর। কিন্তু বড় প্রশ্ন রয়ে যায়, এটি সেখানে কিভাবে পৌঁছেছিল, কারণ এটি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে ছিল না। তাহলে এই রহস্যময় অঞ্চলের সীমানা কি? বারমুডা ট্রায়াঙ্গেলের সীমানা নিয়ে সাধারণভাবে সবাই একমত হলেও এর সঠিক আয়তন এখনও পুরোপুরি নির্দিষ্ট করা যায়নি। এটি 5 লক্ষ থেকে 15 লক্ষ বর্গমাইলের মধ্যে অনুমান করা হয়। এই রহস্যময় অঞ্চলের ধারণাটি 1964 সালে জনপ্রিয় হয়েছিল, যখন আমেরিকান লেখক ভিনসেন্ট গ্যাডিল প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেল শব্দটি ব্যবহার করেন। তার লেখা একটি নিবন্ধে তিনি এই অঞ্চলটিকে একটি ত্রিভুজ আকৃতির এলাকা হিসেবে বর্ণনা করেন, যেখানে বহু জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। কিন্তু এখানকার নিখোঁজ জাহাজ ও বিমানগুলির সঠিক সংখ্যা নির্ণয় করা এখনও একটি চ্যালেঞ্জ। কিছু জাহাজ এবং বিমান বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়েছে এবং তাদের ধ্বংসাবশেষ কখনোই আর পাওয়া যায়নি। তবে এই অদ্ভুত ঘটনার গল্পগুলো যুগ যুগ ধরে রয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের সূত্রপাত অনেক আগে, প্রায় 1500 শতকে। এমনকি বিখ্যাত অনুসন্ধানকারী ক্রিস্টোফার কলম্বাসও তার যাত্রায় এই এলাকার অদ্ভুত কিছু অভিজ্ঞতা কথা বলেছেন। 1400 এর দশকের শেষের দিকে যখন তিনি এই অঞ্চলের ওপর দিয়ে সাগর পাড়ি দিচ্ছিলেন, তিনি একটি বিশাল আগুনের বল আকাশে দেখতে পান এবং কিছু অদ্ভুত আলো লক্ষ্য করেন, যা তার যাত্রাপথে আতঙ্ক তৈরি করে। ঠিক সেই জায়গায় অনেক অন্যান্য নাবিকদের মতো তার কম্পাসে বড় সমস্যা হচ্ছিল। 1945 সালে ফ্লাইট 19 নামে একটি নৌবাহিনীর বিমান রুটিন অনুযায়ী উড়াল দিয়েছিল, যা বারমুডা ট্রায়াঙ্গেলের কিংবদন্তি শুরু করেছিল। এই বিমানের কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট চার্লস টেলর এবং রেকর্ডে আছে যে তিনি অকারণে ট্রায়াঙ্গেলে হারিয়ে গিয়েছিলেন। তখন পাইলটদের কাছে জিপিএস ছিল না, তাই তাদের কম্পাসের উপর নির্ভর করতে হতো এবং তারা কতক্ষণ ধরে একটি নির্দিষ্ট দিশায় উঠছে এবং তাদের গতিবেগ কত তা মনোযোগ দিয়ে দেখতে হতো। কাজটি সম্পূর্ণ করার পর অল্প সময়ের মধ্যেই জাহাজের কম্পাসগুলো সঠিকভাবে কাজ করা বন্ধ করে দিয়েছিল।
বিমান নিখোঁজ হওয়ার পর পাওয়া রেকর্ডগুলো থেকেও জানা যায় যে টেইলরের ওই দিন ঘড়ি ছিল না। প্রথম রিপোর্টে বলা হয়েছিল যে পাইলটের ভুলের কারণে এই দুঃখজনক ঘটনা ঘটেছে, কিন্তু মানুষ তখন এই ফলাফল নিয়ে সন্তুষ্ট ছিল না। তখন এটি পরিবর্তন করে অজানা কারণগুলো বলা হয়। কয়েকটি পর্যালোচনার পর একজন বেঁচে থাকা পাইলট ব্রুস ক্যারেন পরামর্শ দেন যে তিনি ত্রিভুজের ওপর দিয়ে যাওয়ার সময় একটি ইলেকট্রনিক কুয়াশার মধ্যে দিয়ে গিয়েছিলেন, যা তাকে সময়ের মধ্যে দিয়ে ভ্রমণ করিয়ে নিয়ে গেছে। 1970 সালে যখন এই ঘটনা ঘটেছিল তখন তিনি তার বিমান উড়াচ্ছিলেন আর হঠাৎ দুইটা বিশাল মেঘের মধ্যে পড়ে গেলেন, যেগুলোর একটা ঘূর্ণিঝড়ের মতো ছিল। অনেকের মতোই তিনি দেখলেন যে তার নেভিগেশন যন্ত্রগুলো ঠিকমতো কাজ করছে না। যখন তিনি ওই অদ্ভুত মেঘগুলো থেকে বেরিয়ে এলেন, তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে তার উড়ানটি মাত্র 35 মিনিটে শেষ হয়েছে, যদিও সাধারণত এই পথ পাড়ি দিতে 75 মিনিট সময় লাগে। এমন পরিস্থিতির কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে না পেয়ে তিনি ভাবলেন হয়তো তাকে কোনোভাবে সময়ের মধ্যে এগিয়ে ঠেলে দেওয়া হয়েছে। এই ঘটনা শুধু অস্বাভাবিকই নয়, বরং বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় প্রভাবের আরও একটি উদাহরণ হিসেবে রয়ে গেছে। 2014 সালে বারমুডা ট্রায়াঙ্গেলের অঞ্চলে এমন মেঘের একটি অদ্ভুত গঠন দেখা গিয়েছিল যা অনেকেই আকাশের অদৃশ্য কিছু উড়ন্ত বস্তুর মতো দেখেছিল। এক পাইলট উল্লেখ করেছিলেন যে তিনি এই অদৃশ্য বস্তুর সাথে প্রায় ধাক্কা খেয়ে যাচ্ছিলেন, যদিও সেটি শেষ পর্যন্ত ঘটে না। এই ধরনের অদ্ভুত ঘটনার ভিডিও ধারণ করা হয়েছে। বিশেষ করে 2015 সালের এক ফ্লাইটে যাত্রীরা সমুদ্রের উপরে একটি অদ্ভুত বস্তু ভাসমান অবস্থায় দেখতে পান। পাইলটরা এখনও নিশ্চিত হতে পারেননি যে তারা আসলে কি দেখেছিলেন। জাহাজ কেন বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যায় তা ব্যাখ্যা করতে বিজ্ঞানীরা সম্প্রতি তাদের পুরনো একটি তত্ত্ব রগ ওয়েভস নিয়ে আলোচনা করেছেন। রগ ওয়েভস হলো খুবই বিশাল এবং অপ্রত্যাশিত ঢেউ যা হঠাৎ করে উঠে আসে। একাধিক রগ ওয়েভস একসাথে উঠলে তা এমন এক ধরনের স্যান্ডউইচ তৈরি করতে পারে যেখানে প্রতিটি ঢেউ একে অপরের সাথে মিলে যাওয়ার কারণে তার আকার আরও বড় হয়। যদি একটি ঢেউ 30 ফুটের বেশি উচ্চতা পায় এবং অন্য সব ঢেউ একইভাবে একই সময়ে উঠে আসে, তাহলে এটি একটি রগ ওয়েভ তৈরি করতে পারে যার উচ্চতা 100 ফুট বা তারও বেশি হতে পারে। এই ধরনের বিশাল ঢেউগুলো খুব দ্রুত বড় বড় জাহাজগুলোকে ডুবিয়ে দিতে সক্ষম। এছাড়াও আবহাওয়া বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেল এলাকার একটি নতুন ব্যাখ্যা দিয়েছেন, যা হলো হেক্সাগোনাল ক্লাউড। এই অস্বাভাবিক ধরনের হেক্সাগোনাল ক্লাউড 170 মাইল প্রতি ঘন্টা পর্যন্ত তীব্র বাতাস সৃষ্টি করতে সক্ষম, যা এখনকার আবহাওয়ার আরও বিপজ্জনক দিক তুলে ধরে। এসব মেঘের প্রস্থ 20 থেকে 55 মিটার পর্যন্ত হতে পারে এবং এর কারণে সৃষ্ট হওয়া শক্তিশালী বাতাসের ফলে ঢেউ 45 ফুট পর্যন্ত উঠতে পারে। এই বাতাস এবং ঢেউয়ের শক্তি বড় জাহাজ এবং বিমানগুলোর জন্য খুবই বিপজ্জনক। এখন পর্যন্ত কেউ নিশ্চিতভাবে জানে না যে ঠিক কতগুলো জাহাজ এবং বিমান বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গেছে, তবে আনুমানিক সংখ্যা 50টি জাহাজ এবং 20টি বিমান। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই হারানো জাহাজ বা বিমানগুলোর অনেকেরই কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি এবং অনেক ক্ষেত্রে হারানোর পেছনে কোনো ব্যাখ্যাও পাওয়া যায়নি। এইসব যানবাহনের অদৃশ্য হওয়ার ব্যাপারে বিশাল তদন্ত শুরু হয়েছিল, কিন্তু কিছুই পাওয়া যায়নি। মহাসাগরের এই নির্দিষ্ট এলাকা বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং রুট এবং এটি সত্যি অনেকের সন্দেহের কারণ। কিছু সন্দেহবাদী বিশ্বাস করেন যে এই বিষয়টি রহস্য সমাধানে সাহায্য করতে পারে। পরিসংখ্যান অনুযায়ী যত বেশি ব্যস্ত এলাকা হয় ততই সেখানে দুর্ঘটনা এবং অদৃশ্য হওয়ার ঘটনা ঘটে। যদিও এটি যুক্তিসঙ্গত মনে হতে পারে, কিন্তু আসল সত্য হলো এটা শুধুমাত্র ঘটনার সংখ্যা নয়, বরং প্রাকৃতিক বা অন্য কোনো অজানা কারণের প্রভাবও থাকতে পারে। সমুদ্রের তলদেশে প্রচুর ম্যাগনেটাইট রয়েছে, যা লোহার মতো। ম্যাগনেটাইটের উচ্চ ঘনত্বের কারণে তৈরি হওয়া চৌম্বক ক্ষেত্রগুলোর মধ্যে সংঘর্ষ হতে পারে, যা বিভিন্ন আবহাওয়ার অস্বাভাবিকতা তৈরি করতে পারে। ফলাফল নেভিগেশন সমস্যা এবং অস্বাভাবিকভাবেই মহাসাগরের তল বা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের যে কোনো পরিবর্তন বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থানে প্রভাব ফেলে। ফলাফল নেভিগেশনের সমস্যা এবং স্বাভাবিকভাবেই মহাসাগরের তল বা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের যে কোনো পরিবর্তন বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থানে প্রভাব ফেলে। যেহেতু চৌম্বক ক্ষেত্র সবসময় চলতে থাকে, এটা সম্ভবত বারমুডা ট্রায়াঙ্গেলকেও নিজের সঙ্গে নিয়ে যাচ্ছে। এখন যেহেতু মানুষ জানে ট্রায়াঙ্গেলটা কোথায়, সেটা এড়ানো সহজ। এটা সম্ভবত পূর্ব দিকে চুম্বকীয় মেরুর সঙ্গে চলতে থাকে, কিন্তু বিজ্ঞানীরা এখনো সঠিকভাবে জানতে পারছে না কয়েক বছরের মধ্যে এটা ঠিক কোথায় থাকবে। কিছু মানুষ বিশ্বাস করেন যে এখানে পারমাণবিক শক্তি বা অশরীরী কার্যকলাপ কাজ করছে, যা সকল বিপর্যয়ের কারণ। সত্যি হোক বা না হোক, বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পৃথিবী অনেক বিস্ময়ে পরিপূর্ণ এবং আমরা এই অজানা রহস্যের অংশ। এই ভিডিওতে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন। ভবিষ্যতের আরো এমন সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আরো রহস্য উদ্ঘাটন করি।